Friends, good morning, welcome back to my channel and welcome back to another vlog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমরা খুবই ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডে। তো সকালবেলা হচ্ছে বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে তো আর কোথাও যাওয়া যাবে না, তো এখন ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে আমি খিচুড়ি রান্না করব। তো চলো আজকে তোমাদের সঙ্গে খিচুড়ি রান্না করা শেয়ার করব, আমি কিভাবে খিচুড়ি রান্না করি।
মা, পূজাতে যাব না?
আর দেখি বেলা হোক, যদি যেতে পারি কোথাও পুজোতে।
মা, পূজাতে যাব না? ও মা, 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 পূজাতে যাব না?
এই যে দেখো আকাশের অবস্থা, সেই অন্ধকার আর সেই বৃষ্টি হলো সকালবেলা, প্রচণ্ড ঠান্ডা করছে।
মা, পূজাতে যাব না? পূজাতে যাব না? ও মা।
তো বাড়ির বাইরে এখন ব্রাশ করছি আমি আর আমার এই যে হাজব্যান্ড, ওইদিকে আছে আমার ছেলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো আমি ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে নিলাম। আর আমার শাশুড়িকে এই যে শাক টাক সব কিছু বের করে দিলাম, বললাম যে তুমি তাহলে এগুলো বেছে দাও, কেটে দাও, আর আমি তাহলে স্নান টান করে নিয়ে পুজো করে খিচুড়ি রান্না করে, আবার যেহেতু সরস্বতী পুজো বেরোতে হবে। তো দেখো এখানে সমস্ত কিছু কিনে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই, বিনস, গাজর, তারপরে বটবটি, এরকম বাঁধাকপি, অনেক কিছু ছিল, অনেক কিছু আমি অতটা বলতে পারছি না। যাই হোক, ছিম ছিল, ফুলকপি ছিল, বাঁধাকপি ছিল, তারপরে পালং শাক ছিল, অনেক কিছুই ছিল। তো চলো আজকে সমস্ত অনেক কিছু সবজি দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কড়াইয়ের মধ্যে ধরে না এতগুলো তরকারি ছিল, এখান থেকেই একটু তরকারি তুলে নেবো। আগে তরকারিটা রান্না করব, তারপরে খিচুড়িটা রান্না করব। মানে আগে তরকারিটা রেঁধে নিয়ে তরকারি এমনি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য রেখে দেবো, আর বাদ বাকিটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো এই যে চাল বের করে নিয়েছি, আতপ চালের খিচুড়ি রান্না করব। এখানে তরকারিটা আমার মানে হয়ে এসেছে প্রায়। একদিকে তারপরে যখন দেরি হয়ে গেছিলো একদিকে খিচুড়িটা উঠাই দিয়েছিলাম। আর এখানে সমস্ত কিছু তরকারি যেভাবে রান্না করে, যেভাবে ঘন্ট রান্না করে ওভাবেই রান্না করব তরকারিটা, আর উঠিয়ে রেখে দেবো। তারপরে হচ্ছে ওই যে ওই বড় কড়াইয়ের মধ্যে খিচুড়ি রান্না করব, যেহেতু এই ছোটো কড়াইয়ের মধ্যে খিচুড়ি হবে না, অনেকগুলো চাল মানে হাফ কিলোর উপরে চাল ছিল আতপ চাল, আর আতপ চালের খিচুড়ি তো বাড়ে। তো দেখো আমার বর এখানে একটু ক্যামেরা করে দিচ্ছিলো, আর আমার ছেলে কেমন করছিল, মানে করতেই দিচ্ছিল না কেমন ক্যামেরা, এত বদমাইশ আর এত শয়তান না কি বলবো। যখনই একটু ভিডিও করি তখনই মোবাইলটা নিয়ে টানাটানি লেগে যায়। তো চলো আমি তরকারি একদিকে রান্না করছি, আর একদিকে দেখো ওখানে জিরা, তারপরে এলাচ টেলাচ সমস্ত কিছু ভেজে নেব, গরম মশলা থেকে সমস্ত কিছু ভেজে নেব। ভেজে নিয়ে ওই কড়াইটাতে দেখো এখন চাল ডাল ভাজবো, মানে তেল দিয়ে ভেজে নেব, তেজপাতা দিয়ে গরম মশলা দিয়ে ওগুলো দিয়ে দিয়েছি তেল দিয়ে। এখন এটা ভালো করে ভেজে নেব, নিয়ে তো জল ঢেলে দেবো এটাতে। আর এদিকে তরকারি হচ্ছে একদিকে, মানে জল ঢেলে দেবো, এটার মধ্যে ফুটবে যেহেতু চাল ডালগুলো সিদ্ধ হবে। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই ছোলা নিয়ে চলে এসছে, তারপরে হচ্ছে ওটা কি কাজু বাদাম, কাজু বাদাম ছোলা সমস্ত কিছু দিয়ে নিলাম, দিয়ে জল ঢেলে দিয়েছি, লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো আমি এভাবেই রান্না করে আগে তরকারিটা রান্না করে নিই, তারপরে হচ্ছে আমি চাল ডাল সিদ্ধ করে ওর মধ্যে তরকারি দিয়ে দিই। দেখো একটু তরকারি উঠিয়ে রেখে দিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এত সুন্দর টেস্ট হয়েছিল খিচুড়িটা, আর এত সুন্দর টেস্ট হয়েছিল তরকারিটা, কি বলবো। দেখো তারপরে কড়াইয়ের মধ্যে হলো না, তখন আমি বড় হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, এক হাঁড়ি খিচুড়ি হয়েছে, কিন্তু কি বলবো। তারপরে দেখো এই যে খিচুড়িটা হয়ে খেতে বসে গেছি, খেয়ে দেয়ে নিয়ে চলে যাব সরস্বতী পুজো দেখতে। তো খিচুড়িটা জাস্ট ওয়াও হয়েছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো।